আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরে বসে আমরা একটি পাসপোর্ট বা একটি ই পাসপোর্টের জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে পারি। তো অনলাইনে আবেদন থেকে শুরু করে টাকা পেমেন্টের যে বিষয়গুলো এবং যে সমস্ত সতর্কতাগুলো রয়েছে, যে সমস্ত কাগজপত্র লাগবে, ডিটেলিংয়ে আমি বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা দেখলে নতুন একটি ই পাসপোর্ট করার জন্য আপনাকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো প্রথমে আমরা কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হবে সেটা দেখে আসি।
সো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমি এটা মোবাইল থেকেই দেখাচ্ছি, বেশিরভাগ মানুষই এখন স্মার্টফোন ব্যবহার করে, আপনাদের করতে সুবিধা হবে। তো ফোনে যে কোনো একটি ব্রাউজারে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ই পাসপোর্ট। আপনাদের সুবিধার্থে এই যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করেও আসতে পারেন। তো আমি লিঙ্কে ক্লিক করছি, ওয়েবসাইটটা ওপেন হয়েছে, তো এরকম আসবে। তো আমরা প্রথমে এই যে apply online for e passport slash reissue directly to online application, আমরা এটাতে যাব। এবার হচ্ছে আমাদের রিজন সিলেক্ট করতে হবে। এই যে are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন কিনা। স্টেপ ওয়ানে আমাদেরকে রিজন সিলেক্ট করতে হবে। আপনি আপনার যে রিজনাল পাসপোর্ট অফিস বা ডিস্ট্রিক্ট সেটাকে সিলেক্ট করবেন, যে select district of your present address, বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার যে ডিস্ট্রিক্টটা সেটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে আবেদন করছি এটা ইয়েসই থাকবে। আর যদি আপনি দেশের বাইরে থেকে আবেদন করেন তাহলে এখানে নো হবে। তারপরে এখানে কান্ট্রিকে সিলেক্ট করে দেবেন, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে নিচে হচ্ছে মিশন, মিশনকে সিলেক্ট করে দিতে হবে। যখনই আপনি দেশ সিলেক্ট করবেন তখন নিচের অপশনটা এলিজেবল হয়ে যাবে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে আবেদন করছি সেই জন্য ইয়েস থাকবে এবং এখানে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দেবো বা আমার রিজনাল যে পাসপোর্ট অফিস এরিয়া সেটাকে সিলেক্ট করে দেবো। তো আমি আমারটাকে সিলেক্ট করে দিয়েছি। এবার হচ্ছে যে select the police station nearest to your present address. তো যে পুলিশ স্টেশনটা নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন সেটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমারটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো দেখুন আমার রিজনাল পাসপোর্ট অফিসটা সিলেক্ট হয়ে গেছে। এখানে কন্টিনিউ এটাতে ক্লিক করে দেব। এবার স্টেপ টুতে একটি ইমেল দিতে হবে, আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে I am human এটাতে ক্লিক করে দেব, কন্টিনিউ এটাতে ক্লিক করে দিব। তারপরে স্টেপ থ্রিতে এন্টার your account information, এখানে ইনফরমেশান দিতে হবে, পাসওয়ার্ড সেট করতে হবে। প্রথমে এখানে যে পাসওয়ার্ডটা দেবেন ওইটাই এখানে রিপিট করে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্রাইটেরিয়া রয়েছে, তো নিয়মকানুন মেনেই পাসওয়ার্ড দিতে হবে, যে ইউজ মিনিমাম সিক্স ক্যারেক্টার্স। আচ্ছা, আমি এটা বুঝিয়ে দিচ্ছি এখানে কি লেখা রয়েছে। আপনাকে অবশ্যই ছ সংখ্যার বেশি দিতে হবে পাসওয়ার্ডটা, মানে স্ট্রং হওয়ার জন্য। ছ সংখ্যার কম যদি দেন তাহলে নেবে না। আর অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, তারপরে স্টার, হ্যাশ, স্ল্যাশ, এই যে জিনিসগুলো, সংখ্যা ওয়ান টু থ্রি, এগুলো দিয়ে পাসওয়ার্ডটাকে স্ট্রং করবেন। অবশ্যই ছ সংখ্যার বেশি যেন হয়। তারপরে নিচে হচ্ছে নাম দিতে হবে অ্যাজ পার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, আপনি যেটা দিয়ে আবেদন করছেন সেইটা অনুযায়ী দিবেন। গিভেন নেম এখানে দেখুন, তারপর হচ্ছে সারনেম, সারনেম হচ্ছে নামের শেষ অংশ আর গিভেন নেম হচ্ছে নামের প্রথম অংশ। যদি আপনার এক শব্দে নাম হয় তাহলে এখানে দেবেন। আমি পূরণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে।
তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। এখানে টিকমার্ক দিতে হবে। আমি আমার ইনফরমেশনগুলো পূরণ করে তারপর আপনাদের সাথে কথা বলছি। তো আমি আমার পাসওয়ার্ডটাকে এখানে সেট করে দিয়েছি, দুইবার দিয়েছি, নিচে নাম দিয়েছি, দেখতে পাচ্ছেন। যদি এক শব্দে নাম হয় এখানে দেবেন, আমি যেভাবে দিয়েছি। আর যদি বড় নাম হয় তাহলে নামের প্রথম অংশ ভাগ করে দিয়ে দিবেন, নামের প্রথম অংশ এখানে, শেষ অংশ এখানে। সারনেমে পূরণ করে দেবেন। এটা অপশনাল, দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে ঐচ্ছিক। আর এটা হচ্ছে আপনাকে দিতেই হবে, না হলে পরবর্তী স্টেপে আপনি যেতে পারছেন না। তারপরে এখানে ফোন নাম্বার দিতে হবে, এক থেকে শুরু করবেন। তো সব কিছু দেখে নেবেন যেন কোনোটাতে ভুল না হয়। তারপরে এখানে I am human এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দেবেন। এখানে স্টেপ ফোরে আমাদেরকে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে, যে ইমেলটা দিয়েছিলাম সেখানে এখানে লিখে দেওয়া রয়েছে, দেখুন, check your email and active your e passport account by clicking the activation link. তো এখানে আরেকটি জিনিসও লিখে দেওয়া রয়েছে, যদি আপনি আপনার ইমেইলে ইনবক্সে যে লিঙ্কটা পাঠানো হয়েছে এটা যদি না পান তাহলে স্প্যাম ফোল্ডারে খোঁজ করবেন। এই যে দেখুন যে এইটা যদি না পান তাহলে check your email spam folder. আর যদি আপনার ইমেইলটা না গিয়ে থাকে তাহলে রিসেন্টে ক্লিক করবেন, তারপরে চলে যাবে ইমেলটা। তো আমরা ইমেল চেক করব। আমরা আমাদের ইমেলটাতে চলে এসেছি, এটাকে রিফ্রেশ করছি, দেখি যে ইমেলটা এসছে কিনা। তো আমার যে ইমেলটা এটা চলে এসছে। তো যদি আপনি না পান তাহলে এই যে এটাতে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন যে স্প্যাম ফোল্ডার, এই যে এখানে দেখুন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে আপনি এখানে ইমেলটা পেয়ে যাবেন। তো যেহেতু আমার ইনবক্সেই চলে এসছে তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, এটা চলে এসছে। তো আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে এটাতে ক্লিক করতে হবে। তো your account is activated, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার হচ্ছে সাইন ইনে ক্লিক করব। তারপরে আমাদের ইমেইলটা থাকবে আর হচ্ছে পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে। তো আপনার ক্ষেত্রে অটোমেটিক চলে আসতে পারে। এই যে কন্টিনিউ এটাতে ক্লিক করলে আমরা যেহেতু সেভ করেছিলাম আমাদের এটা অটোমেটিক চলে এসছে, পাসওয়ার্ডটা পুনরায় দিতে হয়নি। তো এটাতেও টিকমার্ক হয়ে গেছে। যদি আপনারটা না হয় তাহলে টিকমার্ক দিয়ে দেবেন। সাইন ইন এটাতে ক্লিক করে দিচ্ছি। তো আমরা এখন আমাদের যে পাসপোর্ট অ্যাপ্লিকেশন এটা করার জন্য প্রস্তুত। এই যে apply for a new e passport, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। তো একে একে আমাদের যে স্টেপগুলো এগুলো ফুলফিল করতে হবে। এই যে সিলেক্ট টাইপ, আমাদেরকে টাইপ সিলেক্ট করতে হবে যে এটা অর্ডিনারি না অফিসিয়াল পাসপোর্ট। তো আপনার যদি অফিসিয়াল পাসপোর্ট হয় তাহলে এটাতে ক্লিক করে দেবেন এবং আপনার যে ডকুমেন্টগুলো, যে সাপোর্টিং ডকুমেন্ট, যে যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন, এনওসি, জিও, গভর্নমেন্ট অর্ডার অথবা নো অবজেকশন সার্টিফিকেট, এগুলা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে পরবর্তী অপশনগুলোতে ইয়েস নো করে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ করবেন। তো যেহেতু অর্ডিনারি আমি এটাতে এভাবেই রাখবো এবং সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব।
তো পরবর্তী স্টেপে আমরা চলে আসলাম। এখানে আমাদেরকে পার্সোনাল যে ইনফরমেশনগুলো সেগুলো দিতে হবে। আমি বলছি কি কি দিতে হবে, তার আগে এখানে একটি বিষয় অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে যে if you have any confusion about given name and surname please click here for example. মানেটা হচ্ছে যে উদাহরণ আপনাদেরকে দেখে নিতে বলা হচ্ছে এখানে ক্লিক করে, যদি আপনার গিভেন নেম অ্যান্ড সারনেম নিয়ে কোনো ধরনের কোনো জটিলতা থাকে, কোনো কনফিউশন থাকে। তো গিভেন নেম হচ্ছে যে নাম আপনাকে দেওয়া হয়েছিল, আপনার পিতামাতা, আপনার দাদা দাদি, আপনার আত্মীয় স্বজন যে নামটা আপনাকে দিয়েছিল। আর সারনেম হচ্ছে বংশীয় নাম। গিভেন নেম অ্যান্ড সারনেম হচ্ছে নামের প্রথম অংশ এবং শেষ অংশ। আপনার যদি এক শব্দে নাম হয় তাহলে সারনেমে দিবেন, সারনেমে। আর যদি আপনার বড় নাম হয় তাহলে নামের প্রথম অংশ গিভেন নেমে দেবেন এবং শেষ অংশ সারনেমে দিয়ে দিবেন, তাহলে জিনিসটা ভালো হবে। যদি এক শব্দে নাম হয় এখানে দুইবার দিবেন না কিন্তু। তো আমি আমার ইনফরমেশনগুলো অবশ্যই পূরণ করে দেবো। যদি আপনি আপনার নিজের জন্য আবেদন করেন এইটাতে টিকমার্ক দেবেন, I apply for myself, আমি আমার নিজের জন্য আবেদন করছি। আর যদি অন্য কারোর জন্য আবেদন করে থাকেন, করে হয়তো দিচ্ছেন, সেক্ষেত্রে এটা কিন্তু আনমার্কই থাকবে। তো আমি আমার নিজের জন্য আবেদন করছি, এই জন্য এটাতে টিকমার্ক দেবো। তো যেহেতু আমি অলরেডি অ্যাকাউন্টটা করেছি সেই জন্য আমার নামটা অটোমেটিক শো করেছে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ দেখুন যে আমি, আমার কিন্তু এক শব্দে নাম, সেই জন্য আমি এটা সারনেমে রেখেছি। তো এখানে জেন্ডারকে সিলেক্ট করতে হবে আমাদেরকে। তারপর হচ্ছে প্রফেশন, পেশাটাকে সিলেক্ট করতে হবে। পেশা সিলেকশন অনুযায়ী আপনার কিন্তু ডকুমেন্ট দিতে হতে পারে, পাসপোর্ট অফিস থেকে চাওয়া হতে পারে। তো কোন পেশার জন্য কোন ডকুমেন্ট লাগবে এর উপরে আমার ভিডিও রয়েছে, ডিসক্রিপশান বক্সটা চেক করবেন, সেখানে পেয়ে যাবেন। তো আমি যেহেতু স্টুডেন্ট সেই জন্য স্টুডেন্টকে সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে রিলিজিয়ন, ধর্মটাকে সিলেক্ট করতে হবে। মানে বুদ্ধিজম, খ্রিস্টিয়ানিটি, তারপর হিন্দুইজম, ইসলাম, জায়নিজম, তারপর জুডাইজম, আপনারটা যেটা আপনি সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি ইসলাম, সেজন্য এটাকে সিলেক্ট করলাম। তারপরে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েটিংয়ের সময় যেহেতু আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম এবং আমি যেহেতু নিজের জন্য আবেদন করছি এই জন্য অটোমেটিক ফোন নাম্বারটা পূরণ হয়ে গেছে, আপনি আপনারটা পূরণ করে দেবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থটাকে সিলেক্ট করতে হবে, যে সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, এটা বাংলাদেশি থাকবে। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, মানে কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, অবশ্যই জাতীয় পরিচয়পত্রে যেভাবে রয়েছে অথবা বার্থ সার্টিফিকেটে যেভাবে রয়েছে আপনাকে সেভাবেই পূরণ করতে হবে। তো আমি আমারটা পূরণ করে দিয়েছি। এবার হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ, তো জন্ম তারিখটাকে দিতে হবে। জন্ম তারিখ, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র যেভাবে রয়েছে অবশ্যই সেভাবে পূরণ করবেন, ভুল করা যাবে না। তারপর হচ্ছে সিটিজেনশিপ ইনফরমেশন, আপনি কীভাবে দেশের নাগরিক, বাই বার্থ রয়েছে, বাই ম্যারেজ, আপনি যেটা সেটা দিয়ে দেবেন। আমি যেহেতু বাই বার্থ এই জন্য বাই বার্থ দিলাম। ইনফরমেশনগুলো ভালো করে চেক করবেন যে কোনোটাতে কোনো ভুল থাকলো কিনা। সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার আমরা পরবর্তী স্টেপে যাব। এবার আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে। তো প্রথমে হচ্ছে আমাদের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে ভিলেজটাকে এখানে লিখে দিতে হবে।
তো আপনি যদি শহরে বসবাস করে থাকেন এখানে প্রথমে সিটি, তারপর হচ্ছে রোড, ব্লক, সেক্টর এগুলোকে দিয়ে দিবেন। যেহেতু আমার এগুলো নাই, আমি যেহেতু ভিলেজ মানে গ্রামে বসবাস করি সেজন্য এটা বাদ থাকবে, এটা হচ্ছে অপশনাল দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, আপনি যখনই আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন সেই অনুযায়ী এখানে পোস্ট অফিসও চলে আসবে, আপনি আপনারটাকে খুঁজে নেবেন। আমি আমারটাকে সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, তো আমাদের পুলিশ স্টেশনটাকে আমরা সিলেক্ট করে দেব। তো পার্মানেন্ট অ্যাড্রেসের যে ইনফরমেশনগুলো সেগুলো দিয়ে দিয়েছি, এই যে এখানে দেখুন লিখে দেওয়া রয়েছে। এখন নিচে যাব, এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এটা অনুযায়ী আমাদের পুলিশ ভেরিফিকেশনটা হবে। আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এটাতে টিকমার্ক দেবেন, আর যদি আলাদা হয় তাহলে সিলেক্ট করে করে আপনাকে পূরণ করতে হবে। তো যেহেতু আমার একই সেই জন্য এটাতে টিকমার্ক দেব, এটা আর পূরণ করতে হচ্ছে না আমাদেরকে। তো আমাদের আর কিছু কোনো কিছু পূরণ করতে হবে না। এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করব। এবার হচ্ছে আইডি ডকুমেন্টস, এখানে যদি প্রিভিয়াস পাসপোর্ট থাকে, যদি রি ইস্যু বা কারেকশনের প্রয়োজন হয় সেইগুলোর অপশন হচ্ছে এই দুইটা। যদি ই পাসপোর্ট থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, যদি মেশিন রিডেবল বা এমআরপি পাসপোর্ট থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। এগুলো হচ্ছে আপনার রি ইস্যু কারেকশনের ক্ষেত্রে যে আপনার আগের কোনো পাসপোর্ট আছে কি না এগুলা। তো আমাদের যেহেতু কোনো পাসপোর্টই নাই সেজন্য এটাতে ক্লিক করব, no I don't have any previous passport slash hand written passport, মানে হচ্ছে হাতে লেখা যে পাসপোর্ট ছিল আগের যে পাসপোর্টগুলো। এখানে দেখুন do you have passports of other countries, যদি আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট থেকে থাকে সেটাতে ইয়েস করবেন। এই যে এখানে ইয়েস করে ইনফরমেশন দিতে হবে, আমার যেহেতু নেই এই জন্য নো থাকবে। তো নিচে হচ্ছে আইডেন্টিফিকেশান ইনফরমেশন, এখানে আপনাদেরকে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের ইনফরমেশান দিতে হবে। তো এখানে দুটো এসছে কিন্তু, তো এটা দুটো আসার কিন্তু কারণ রয়েছে। যদি আপনার বয়স আঠারো বছরের নিচে হয় তাহলে এখানে শুধুমাত্র বার্থ সার্টিফিকেটের অপশনটাই আসতো। যদি আপনার বয়স আঠারো থেকে বিশের মধ্যে হয় তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে দুটো এসছে কিন্তু। আর যদি এমন হয় যে আপনার বয়স বিশ বছরের বেশি, একদিনও যদি বেশি হয় তাহলে এখানে ন্যাশনাল আইডি কার্ডের অপশনটাই আসতো। তো আপনার বয়স অনুযায়ী আপনি আপনার ইনফরমেশনটা দেবেন। অবশ্যই বার্থ সার্টিফিকেটের জায়গায়, জন্ম নিবন্ধনের জায়গায় ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দেবেন না, ন্যাশনাল আইডি কার্ডের জায়গায় জন্ম নিবন্ধনের নাম্বার দেবেন না। আমার বার্থ সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এটাতে যাব। এবার হচ্ছে প্যারেন্টাল ইনফরমেশান, পিতামাতার তথ্য দিতে হবে। যদি অজানা হয় তাহলে এটাতে টিকমার্ক দিয়ে দেবেন, আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে এখানে পিতামাতার তথ্য আপনাকে পূরণ করতে হবে। তো একটি বিষয় অবশ্যই বলে দেবো, সেটা হচ্ছে এই যে এখানে দেখুন অ্যাজ পার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, এটা কার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী দেবেন। এটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড অনুযায়ী দিবেন, যেভাবে রয়েছে হুবহু সেভাবে দিবেন। আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনে কী রয়েছে এটা কোনো কিছু ম্যাটার করে না। তো পিতার নামটা দিয়ে দিয়েছি, এবার হচ্ছে পিতার যে প্রফেশনটা সেটা দিয়ে দিব।
তারপর হচ্ছে ন্যাশনালিটি, জাতীয়তা দিয়ে দিবেন বাংলাদেশি। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, যদি আপনি দিতে চান দিতে পারেন, এটা অপশনাল। যদি আপনি মনে করেন যে দেবো না তাহলে প্রয়োজন নাই। মাতার ক্ষেত্রেও মাতার যে নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। প্রফেশন দিতে হবে। পিতামাতা ব্যতীত যদি অন্য কেউ গার্ডিয়ান হয় তাহলে এটাতে আনমার্ক করবেন, তাহলে এটা এডিটেবল হয়ে যাবে। তার ভোটার আইডি কার্ড অনুযায়ী তার প্রফেশন, ন্যাশনালিটি, জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং তার নাম অবশ্যই দিয়ে দিবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। তো যেহেতু আমার এটার প্রয়োজন নেই সেজন্য এটাতে এভাবেই রাখবো। সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এটাতে যাচ্ছি। এবার হচ্ছে স্পাউস ইনফরমেশন, স্বামী বা স্ত্রীর তথ্য দিতে হবে। এখানে একটি বিষয় দেখুন লিখে দেওয়া রয়েছে, যদি কারেকশানের প্রয়োজন হয়, মানে আপনি বিবাহিতা, তো আপনি স্বামীর নাম যুক্ত করতে যাচ্ছেন গার্ডিয়ান হিসেবে, তো সেই ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট, যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ডিভোর্স লেটার, আপনি হয়তো কারেকশান করে স্বামীর নাম বাদ দিতে চাচ্ছেন, স্ত্রীর নাম বাদ দিতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই যে ডকুমেন্টগুলো এগুলো শো করতে হবে। তো যেহেতু এগুলো আমাদের প্রয়োজন নাই, কোনো কিছু ম্যাটার করে না। এই যে সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে সিঙ্গেল থাকলে তো কোনো কিছু দরকার নাই। যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিয়ে স্পাউস নেম অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দেবেন, তার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দেবেন স্বামী বা স্ত্রীর। তারপর হচ্ছে প্রফেশন, ন্যাশনালিটি, তারপরে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার ব্যবহার করতে পারেন। তারপর যদি ডিভোর্স হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেই অনুযায়ী ইনফরমেশান আপনাকে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু সিঙ্গেল সেজন্য সিঙ্গেল রাখবো। তো সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এটাতে যাব। তো পরবর্তী স্টেপে আমরা চলে আসলাম। এবার এবার হচ্ছে emergency contact. Emergency contact information will print in additional page of your passport booklet. মানে হচ্ছে এই যে ইনফরমেশন, এমার্জেন্সি কন্ট্যাক্টের ইনফরমেশনগুলো কিন্তু আপনার ইনফরমেশন যে পেজটা সেটার উপরে কিন্তু থাকবে, এটা বলে দেওয়া রয়েছে। তো বিশেষ প্রয়োজনে আপনার পরিবারের সাথে যোগাযোগের জন্য একটি কন্ট্যাক্ট এখানে ইনফরমেশন দিতে হবে। তো আপনি আপনার রিলেশনটা সিলেক্ট করবেন যার ইনফরমেশন দিতে দিতে চাচ্ছেন। তো আমি ফাদারকে সিলেক্ট করব। তো যেহেতু আমি পিতার নাম ইতিপূর্বে ব্যবহার করেছি সেজন্য এখানে চলে এসছে। তো তার যে দেশটা সেটা অটোমেটিক রয়েছে, যেহেতু আমি দেশটা আগে সিলেক্ট করেছি। তো আপনার ক্ষেত্রে যদি সিলেক্ট করতে হয় সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে city slash village slash house, আপনার ক্ষেত্রে যেটা যায় আপনি সেটা দিয়ে দিবেন। তো আমার ক্ষেত্রে আমি আমার ভিলেজটাকে এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে রোড ব্লক সেক্টর, এখানে যদি সিটি দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এগুলো দিতে হবে। যদি এখানে শহর আপনি উল্লেখ করেন তাহলে এখানে রোড ব্লক সেক্টর এগুলো দিতে পারেন। তারপর হচ্ছে সিলেক্ট পোস্ট অফিস, পোস্ট অফিসটাকে সিলেক্ট করতে হবে।
তারপরে আমরা নিচে চলে আসব। এবার হচ্ছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটাকে সিলেক্ট করে দিয়েছি। তারপর হচ্ছে ইমেইল, এটা অপশনাল, যদি চান দেবেন, না চাইলে প্রয়োজন নাই। তারপর হচ্ছে contact number, emergency contact number, এইটা এখানে দিতে হবে। তো এমার্জেন্সি কন্ট্যাক্টের যে ইনফরমেশানগুলো সেগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। আপনি আপনার ইনফরমেশনগুলো ভালো করে চেক করবেন যে কোনোটাতে কোনো ভুল দিয়েছেন কিনা। তো পরবর্তী স্টেপে আমরা চলে আসলাম, একটু নিচে আসবো। এখানে দেখুন পাসপোর্ট অপশনস, পাসপোর্ট পেজেস, এখানে কত পৃষ্ঠার চাচ্ছেন পাসপোর্ট, আর ভ্যালিডিটি কত বছরে চাচ্ছেন, এবং এখানে প্রাইসটা উল্লেখ করে করে দেওয়া রয়েছে। তো আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয় তাহলে আপনি দশ বছর মেয়াদি পাসপোর্ট পাবেন না। এখানে আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর আপনাকে নিতে হবে। এখানে সিক্সটি ফোর পেজেস, এটা এখানে ডিসেবল রয়েছে আপাতত, এখানে দেখাচ্ছে না। তো আপনি যদি চৌষট্টি পৃষ্ঠার দশ বছর নিতে চান সেই অনুযায়ী আপনার টাকার যে অ্যামাউন্টটা সেটা শো করতো। তো আমি যেহেতু দেখাতে পারছি না, আমি এটা থেকেই দেখাচ্ছি। আমি যদি দশ বছর মেয়াদি নেই আটচল্লিশ পৃষ্ঠার, তাহলে এটা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যদি পাঁচ বছর মেয়াদি নেই তাহলে দেখতেই তো পাচ্ছেন চার হাজার পঁচিশ টাকা। তো আমি আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর এটাকে সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। তো পরবর্তী স্টেপে আমরা চলে আসলাম। এবার হচ্ছে ডেলিভারি অপশনস অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। তো অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, এখানে আপনার কিন্তু তারিখ থাকবে, ডেট থাকবে ক্যালেন্ডারের মতো, সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার রিজনাল পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা এগুলো নেই, সেই জন্য এটাতে টিক মার্ক রয়েছে। তো আপনার ক্ষেত্রে ক্যালেন্ডার আসবে, আপনি সেগুলোকে পূরণ করে, মানে সিলেক্ট করলেই পূরণ হয়ে যাবে, কঠিন কোনো কিছু না। তো ওইটা পূরণ করে আপনি আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে রেগুলার ডেলিভারি আর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, আপনি কত দিনের মধ্যে চাচ্ছেন। এখানে দেখুন ডেলিভারি টাইম হচ্ছে আপনার পনেরো ওয়ার্কিং ডেজ, তো এটা বাইশ দিন পর্যন্ত সময় লাগে, যেটা লিগ্যাল। তারপর হচ্ছে এখানে এক্সপ্রেস ডেলিভারি, এটা উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ, সাত কর্মদিবস। তো আপনি এটা নয় দিন অথবা দশ দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আমি রেগুলার ডেলিভারিকে বহাল রাখবো, সেভেন কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে ওভারভিউ অফ অ্যাপ্লিকেশন ডেটা, সব ইনফরমেশান এখানে শো করেছে। যদি আপনি কোনোটাতে ভুল দেখেন তাহলে যে এডিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে আপনি পুনরায় আবার সেই যে স্টেপটা সেটাতে যেতে পারবেন এবং সেখান থেকে এডিট করে আসতে পারবেন। ভালো করে চেক করে নেবেন যে কোনোটাতে কোনো ভুল রয়েছে কিনা, যদি ভুল থাকে তাহলে কিন্তু ভুলভাবেই চলে আসবে। তো চেক করা শেষ, আমরা নিচে আসব। এখানে টিক মার্ক দিতে হবে, এখানে টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে confirm and proceed to payment, আমরা এটাতে ক্লিক করে দেব। এই যে confirm and proceed to payment, আমরা এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার পর এই যে দেখুন ওয়েটিং ফর পেমেন্ট, এই যে স্টেপটা এটাতে আমরা চলে আসলাম।
তো এখানে দেখুন অনলাইন পেমেন্ট অথবা অফলাইন পেমেন্ট। তো ফাইনাল যে সাবমিশনটা এটা কিন্তু হয়ে গেছে। তো যদি অনলাইন পেমেন্ট এটাতে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে অনলাইনে পেমেন্ট করতে পারছেন এটাতে ক্লিক করলে। আর যদি অফলাইনে করতে চান তাহলে এটাতে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের বলবো যে এখানে অনলাইন সিলেক্ট না করে আপনি অফলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অনলাইনেই টাকাটা পেমেন্ট করবেন, সেটা অন্যভাবে। সেটা কিভাবে? আপনি সরাসরি যে ওয়েবসাইটটা, গভর্নমেন্টের যে ওয়েবসাইটটা, সেখানে গিয়ে করবেন। এটাতে আপনাকে কানেক্ট করে দেওয়া হবে। অনেক সময় পরবর্তী স্টেপে গিয়ে সমস্যা হয়, সার্ভারজনিত জটিলতা থাকতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা অনেকেই ফেস করেছেন, ইভেন আমিও করেছি। তো অফলাইনকেই সিলেক্ট করব। পরবর্তীতে কিভাবে টাকাটা সোনালী ব্যাংকের মাধ্যমে বিকাশ থেকে আপনি পেমেন্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এই যে কন্টিনিউ, আমরা এটাতে যাব। এটাতে যাওয়ার পর আমাদের যে অ্যাপ্লিকেশনটা এটা কমপ্লিট হয়ে গেল। তো এই যে প্রিন্ট সামারি, আমরা এটাতে ক্লিক করে দেব। আমাদের সামারি যে পেজটা এটা আমরা ডাউনলোড করে নিলাম। তারপরে আমরা এই যে download application form for printing, আমরা এটাতে ক্লিক করব। আমাদের যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা ডাউনলোড হয়ে গেল। দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। এটা ওপেন করতে বলছে, আমি ওপেন করছি না।
সো ভিউয়ার্স, আমাদের অ্যাপ্লিকেশন করাটা শেষ। এখন আমরা দেখব যে কিভাবে আমরা টাকা পেমেন্ট করতে পারি বিকাশের মাধ্যমে। চলুন দেখে আসি।
সো বিকাশ থেকে আপনি যদি সোনালী ব্যাংকে আপনার পাসপোর্টের ফি জমা দিতে চান তাহলে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে অটোমেটেড ই চালান। তো এখানে দেখুন লিঙ্ক এসছে। তো আমি যে কোনো একটিতে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম আসবে। আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো চাইবে। তো আমরা এখানে রেজিস্ট্রেশন এগুলো করব না, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। তো আমরা এটাতে ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখুন পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এটার উপরে যখনই আপনি ধরে রাখবেন অটোমেটিকলি এখানে আপনার অপশন খুলে যাবে। তো ই পাসপোর্ট ফি আমরা এটাতে ক্লিক করব। আবেদনের প্রকৃতি, এখন আপনার পাসপোর্টটা কত পৃষ্ঠার এটা আপনি সিলেক্ট করবেন। তো আমার যেহেতু ফোরটি এইট পেজ, তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে বিতরণের প্রকৃতি, আমি কত দিনের মধ্যে যাচ্ছি এবং কত বছর মেয়াদি, এটা এখানে শো করবে। এখানে আমি যদি একটু ভালো করে আপনাদের দেখাই, এখানে বেশ কিছু অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে জিও, এনওসি, বেশ কিছু অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। এটার মানেটা হচ্ছে যে সরকারি যারা কর্মচারী, যারা বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশান আমি ভিডিও শুরুতে দেখিয়েছি, বলেছি, তো সেই অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার এখানে পাঁচ বছর মেয়াদি একুশ কর্মদিবস, সেই জন্য আমি এটাকেই রাখবো, ঠিক আছে। এটা রাখার পরে এখানে টাকার অ্যামাউন্টটা শো করেছে এবং ভ্যাট ট্যাট এগুলো মোট টাকার পরিমাণ এগুলো শো করেছে। আপনারা চাইলে এখানে ক্লিক করে দেখতে পারেন, এই যে এখানে। তো এখানে ওকে করে দিলাম। সব কিছু যদি ঠিকঠাক থাকে তারপরে আমরা এখানে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে ব্যক্তি দেখতে পাচ্ছেন, এই যে এটাতে ক্লিক করে দেবেন। এখানে আপনি কোনটা দিয়ে আবেদন করেছেন, জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করেছেন না জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেছেন। তো যদি আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করে থাকেন তাহলে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেবেন, অ্যাপ্লিকেন্টের অবশ্যই জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেবেন এবং জাতীয় পরিচয়পত্রের দিন, মাস, সাল, বছর যেভাবে দেওয়া আছে আপনি সেভাবে দিবেন। তারপরে এখানে চেক এনআইডি এটাতে ক্লিক করে দেবেন। যেহেতু আমি আমার অ্যাপ্লিকেশনটা বার্থ সার্টিফিকেট দিয়ে করেছি সেই জন্য এখানে বার্থ সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দেবো। বার্থ সার্টিফিকেটের নাম্বারটা দেওয়ার পরে এখানে জন্ম তারিখ দিতে হবে, সেটা আমরা পূরণ করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে ক্যালেন্ডারের মতো ওপেন হবে। তো আমরা প্রথমে এটাতে ক্লিক করে দেব। তারপরে এখানে আমরা সালটাকে সিলেক্ট করে নেব প্রথমে। তো সিলেক্ট করে দিয়েছি। এবার আমরা এটাতে ক্লিক করে দেব। দেখুন, তো আমার ইনফরমেশনগুলো এখানে শো করেছে। তো আমি যে ফোন নাম্বারটা ব্যবহার করেছি সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। নাম্বারটা দিয়ে দিয়েছি। তো ইমেলটা হচ্ছে অপশনাল, যদি আপনি প্রয়োজন মনে করেন দিবেন, আর যদি মনে করেন যে দিতে হবে না তাহলে প্রয়োজন নাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে mobile banking, internet banking, card, debit, credit এগুলো অপশন রয়েছে। তো এখানে আমরা যে ইন্টারনেট ব্যাংকিং এটাকে সিলেক্ট করে নেব। তারপরে এখানে সোনালী ব্যাংক আসবে। তো আমরা একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, এটা আপনাকে খুঁজে নিতে হবে। এই যে দেখুন সোনালী ব্যাংক, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে সেভ এটাতে ক্লিক করে দেব। তারপরে একটু অপেক্ষা করতে হবে। আর টাকা পেমেন্টের যে বিষয়টা, এখানে এই যে টাইম রিমেইনিং এখানে ছয় মিনিট, সাড়ে ছয় মিনিট এখানে আমাকে টাইম দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক রেফারেন্স নাম্বার, তারপরে ইনভয়েস নং, এগুলো আপনি করবেন কি কালেক্ট করে কপি করে রেখে দেবেন। তাহলে যেটা হবে, আপনি যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে পরবর্তীতে আপনি চালান ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এই যে মোবাইল ব্যাংকিং, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন বিকাশ, আমরা এটাকে ক্লিক করে দেব, কনফার্মে ক্লিক করব। তারপরে পে উইথ বিকাশ, আমরা এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার পর বিকাশের যে নাম্বারটা আমরা সেটা দিয়ে দেব, ওকে করে দিলাম। তারপরে বিকাশ নাম্বারে একটি পিন যাবে, আমাদের বিকাশ নাম্বারে সেই পিনটা এখানে বসিয়ে দিতে হবে। পিনটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। এবার বিকাশের যে পিনটা আমরা সেটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করব। যেহেতু এখনই আমি টাকাটা পেমেন্ট করছি না, আপনাদের শুধুমাত্র ডেমো দেখালাম যে এভাবে এভাবে করতে হবে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে যাব, সেখানে গিয়ে দেখব যে পরবর্তীতে কীভাবে কি করতে হয় এবং কি কি সতর্কতা রয়েছে সেগুলো জেনে আসি, চলুন। আচ্ছা, কম্পিউটার থেকে দেখাচ্ছি, মোবাইলে একইভাবে এরকমই আসবে। কনফার্মে ক্লিক করার পর এরকম আসবে, লেখা থাকবে যে don't close the browser. আপনি এরকম দেখে ভয় পাবেন না, এই যে অটোমেটিক চালানটা চলে আসবে। মোবাইল থেকেও এমন এমনিভাবে আসবে। এই যে ডাউনলোডে ক্লিক করলেই আপনি চালান ফর্মটা ডাউনলোড করতে পারছেন। এখানে ক্লিক করেও আপনি একইভাবে সেভ অ্যাজ পিডিএফ এভাবে ডাউনলোড করতে পারেন, মোবাইল থেকেও কোনো সমস্যা হবে না। যদি কোনো ধরনের সার্ভারজনিত জটিলতা আসে তাহলে আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে আবার চলে যাবেন। যাওয়ার পরে গুগলে গিয়ে সার্চ করবেন অটোমেটেড এ চালান।
অথবা ই চালান চলে আসবে, অনলাইন চালান ভেরিফিকেশন ভেরিফাই। এটাতে ক্লিক করার পর চালানের যে নাম্বারটা সেটা দিয়ে দিবেন। আপনি ওই যে কপি করে রেখেছিলেন আমি তখন বললাম। তারপরে এখানে যে ডাউনলোড অথবা প্রিন্টের যে অপশনটা আপনি পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল এবং ব্যাংকে, সোনালী ব্যাংকে আমরা টাকাটাও দিয়ে দিলাম, চালানটা ডাউনলোড করে নিলাম। এখন আমাদের রিজনাল যে পাসপোর্ট অফিস, আপনার এরিয়ার যে পাসপোর্ট অফিস, সেখানে কি কি প্রয়োজনীয় কাগজপত্র সহ যেতে হবে সেটা আমরা জানব। প্রথমত আপনি সামারি যে পেজটা সেটা নেবেন, তারপর হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন যে ফর্মটা সেটা নেবেন, তারপরে হচ্ছে আপনার যে চালান যে ফর্মটা যেটা টাকা পেমেন্টের পরে ওইটা নেবেন, তারপর হচ্ছে চেয়ারম্যানের চারিত্রিক সনদ, এটা অনেক সময় অনেক পাসপোর্ট অফিস থেকে চেয়ে থাকে, সেটা নেবেন। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের যে কালার ফটোকপি, স্ক্যান কপি সেটা নিয়ে যাবেন, ফটোকপিও নিয়ে যাবেন, মূল যে জাতীয় পরিচয়পত্র সেটাও সাথে করে নিয়ে যাবেন। আপনার পিতামাতার যে ভোটার আইডি কার্ড সেগুলোরও ফটোকপি নিয়ে যেতে পারেন। এটা সাধারণত লাগে না, কারণ আপনি পাসপোর্ট করছেন, এটা ইন্ডিভিজুয়াল, মানে হচ্ছে শুধুমাত্র আপনার যে ডকুমেন্টগুলো, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, যেভাবে পিতার নাম আছে সেটা হলেই চলছে। কিন্তু অনেক সময় পিতামাতার ভোটার আইডি কার্ডের তথ্য যদি আপনি শেয়ার করেন অনলাইনে অ্যাপ্লিকেশনের সময়, মানে সরাসরি একদম ভোটার আইডি কার্ডের নাম্বার ব্যবহার করেন, তাহলে পিতামাতার জাতীয় পরিচয়পত্র চাইতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা ফটোকপি করে নিয়ে যাবেন। আর বার্থ সার্টিফিকেট দিয়ে যদি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বার্থ সার্টিফিকেটের ফটোকপি এবং মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। এগুলোই হচ্ছে বেসিক বিষয়গুলো। আরও কিছু বিষয় রয়েছে, যেমন ধরুন ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলোর জন্য কিভাবে কি করতে হবে এটার উপর আমার ডিটেল ভিডিও রয়েছে, মানে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটার ভিডিওটা আমি একদম ডেসক্রিপশন বক্সের শুরুতে রেখে দেবো, যাতে আপনারা সহজে পেয়ে যান। ওটাতে ক্লিক করে ওই ভিডিওটা দেখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে কি আরও ডিটেল বিষয়গুলো, বিভিন্ন সমস্যাগুলো অনেক সময় ফেস করে সেগুলো বলে দেওয়া রয়েছে। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।